পৃথিবী আর কিছুদিনের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এরকমটাই হবে। দু হাজার আটত্রিশ সালে একটা বড় গ্রহাণু পৃথিবীতে এসে ধাক্কা খাবে আর পুরো পৃথিবীকে ধ্বংস করে দেবে। আমাদের পৃথিবীর চারপাশে অনেক ছোট বড় পাথরের মতো বস্তু ঘুরে বেড়ায়, এগুলোকে বলা হয় গ্রহাণু। এগুলোর মধ্যে কিছু গ্রহাণু মাঝে মাঝে পৃথিবীর আশেপাশে চলে আসে, কিন্তু এবার ব্যাপারটা একটু ভয়ঙ্কর। একটি বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, যার নাম Apophis। দু হাজার আটত্রিশ সালে পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে। মহাকাশ গবেষকদের মতে এটি পৃথিবীতে ধাক্কা লাগার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট। তারা বলেছেন সম্ভবত এটি পাশ কাটিয়ে চলে যাবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যদি না যায়, যদি এই গ্রহাণুটি পৃথিবীতে ধাক্কা খায়, এই পরিণত হতে পারে বিশাল ভয়াবহ। এটি যদি ছোট আকারে গ্রহাণু হয় তাহলে হয়তো একটা শহর ধ্বংস করবে, কিন্তু বড় আকারের হলে তাহলে শুধু শহর নয়, গোটা দেশ, এমনকি পৃথিবীর আবহাওয়া এবং জীবনযাত্রা পুরোপুরি বদলে দিতে পারে। যেমনটা হয়েছিল ছেষট্টি মিলিয়ন বছর আগে। এক বিশাল গ্রহাণুর আঘাতেই বিলুপ্ত হয়েছিল ডাইনোসরের মতো বিশাল প্রাণীরাও। এরকম আরেকটি ধাক্কা হতে পারে মানব সভ্যতার জন্য অত্যন্ত বিপজ্জকর। নাসা অন্য মহাকাশ সংস্থা এই ধরনের বিপদের মোকাবেলায় কাজ করছে। তারা ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে গ্রহাণুর কক্ষপথ বদলানোর মিশন সফলভাবে চালিয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালের চব্বিশ নভেম্বর নাসা একটা ছোট মহাকাশযান পাঠায় একটা ছোট গ্রহাণুর দিকে, যার নাম Dimorphos. ডার্ট মহাকাশে প্রায় দশ মাস ঘোরে এবং দু হাজার বাইশ সালে ছাব্বিশ সেপ্টেম্বর ধাক্কা মারে ডিমরফোসকে। ঘন্টায় প্রায় চব্বিশ হাজার কিমি গতিবেগে গ্রহাণুর গতি আর কক্ষপথ বদলে যায়। তবে এই মিশনটি ছিল পৃথিবীর ভবিষ্যতে গ্রহাণু হুমকি থেকে রক্ষার জন্য একটি পরীক্ষা। ডার্ট মিশনটি করা হয়েছিল একটাই মূল কারণে, ভবিষ্যতে যদি কোনো বিপজ্জনক গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসে তাহলে আমরা তা আটকাতে পারবো কিনা।